এটা Core i7, এটা Core i7 এর 11 জেনারেশন, 16 GB RAM, 512 GB SSD। আর এর মধ্যে আপনি আবার ডেডিকেট AMD graphics পাবেন 2 জিবি, টোটাল আপনি এর মধ্যে 9 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি। ভালো মানের কাজ করতে হয়। এটা Core i7, এটা Core i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics। HP laptop 10 GB graphics, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স এন্ড এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন। That means আপনি এট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে। ZBook workstation laptop, ZBook হলো hp র মধ্যে ওয়ার্কস্টেশন ল্যাপটপ, যে ল্যাপটপ তৈরি এন্ড এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, নিচেও।
একটা ব্লেডের মতো পাতলা। এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢুকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
সালাম আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিওতে। এন্ড আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি 100% একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপ একটা বক্সের সাথে আপনি নিতে পারবেন। এন্ড আমাদের laptop price ফিক্সড না, কারণ রেগুলার চেঞ্জ হয়, রেগুলার আপ ডাউনে যখন আপনি দোকানে আসবেন, মডেল পছন্দ করবেন, তখন একটা বেস্টের সাথে বেস্ট প্রাইস পাবেন। আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। আজকে আমরা শুধুমাত্র hp র কিছু ল্যাপটপ দেখবো। ইভেন এর বাইরে hp র আরো কালেকশন আছে, যদি দেখতে চান আমাদের ফেসবুক পেজ আছে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর আমরা ভিডিওর মধ্যে যে ল্যাপটপগুলো নিয়ে আসছি, এগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন, আজকে ভিডিওতে আমি এখানে কথা বলবো। ইভেন তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপ আপনার বিশাল ডিসকাউন্ট প্রাইস থাকবে, কারণ আমাদের রেগুলার যে প্রাইস ছিল তার থেকে বর্তমান প্রাইসগুলো অনেক কম। অতএব যারা নাকি এখন ল্যাপটপগুলো নেবেন তারা বেস্টের চেয়ে বেস্ট প্রাইসের ল্যাপটপগুলো পাবেন। তাই দেরি না করে ভিডিও শুরু করি, ল্যাপটপগুলো দেখা শুরু করি। hp এলিট বুকের 840 G5, এটা কিন্তু Core i7। এমনিতে 840 G5, G6 এগুলো খুব কমন আর পপুলার মডেল, বর্তমান সময় সবচেয়ে প্রচলিত ইভেন সবচেয়ে সেলিং প্রোডাক্ট। আর আমাদের কাছে 840 G5 এর Core i5 আছে, Core i7 আছে, টাচ স্ক্রিন আছে, নন টাচ আছে, গরিলা গ্লাস আপনার অনেক ধরনের আছে। মানে যারা নাকি এরকম ল্যাপটপ চান, যে 840 G5 এর মধ্যে নেবেন, সেক্ষেত্রে আমাদের শপ ভিজিট করবেন, i7, i5, touch, non touch সবকিছু আপনি পাবেন। আর আমার হাতে যেটা আছে এটা কিন্তু কনফিগারেশনটা অনেক আপনি ভালো মানের কাজ করতে হয়। এটা কোর i7, এটা কোর i7 এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics। Even customizable laptop, RAM SSD আপনি প্লাস করতে পারবেন। সম্পূর্ণ silver colour metallic body laptop, HP latest লোগোটা দেওয়া আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 41,900 টাকা। এটা কিন্তু মাল্টিটাস্কিং এর জন্য মোর দেন বেটার, কারণ এর মধ্যে আপনি 8 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানের এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। গেম ডেভেলপিং এর কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরির কাজগুলো, অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলো, আইওএস ডেভেলপমেন্ট, আপনি এক কথা ভারীর চেয়ে ভারী মানের কাজ স্মুথলি রান করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 41,900 টাকা। hp, এটা হলো hp এলিট বুকের 830 G8। এটা কিন্তু খুবই হাই কনফিগারেশন একটা ল্যাপটপ, সম্পূর্ণ মেটালিক বডি দেওয়া আছে। অ্যারাউন্ড 3-4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। এটা কোর i7, এটা কোর i7 এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics। And এর মধ্যে আপনি 8 জিবি গ্রাফিক্স পাবেন একেবারে লেটেস্ট ইন্টেল আইরিস এক্সই সিরিজের, যেটাতে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 62,900 টাকা। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি 32 জিবি করতে পারবেন, 512 জিবি এসএসডি ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। সম্পূর্ণ মেটালিক বডি ল্যাপটপ এন্ড কম্পারিজনের ল্যাপটপে কিন্তু ওজনটা খুবই কম। এন্ড মাউস প্যাডের উপর কোনো ইন্ডিভিজুয়াল কোনো কি নেই, সম্পূর্ণ প্লেন ফ্ল্যাট মাউস প্যাড। আর এটা আমাদের প্রাইস থাকবে 62,900 টাকা। এবার আমরা দেখাই দিই hp এলিট বুকের মধ্যে অনেক দামি একটা সেগমেন্টের ল্যাপটপ। এটা হলো hp elite বুক ফোলিও 1040 G3। এটা কিন্তু খুবই পাতলা ল্যাপটপ, এই দেখেন কতটা পাতলা, একটা ব্লেডের মতো পাতলা। আর এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, নিচেও মেটালিক বডি, উপরেও কিন্তু মেটাল, মানে এটা fully metallic body laptop. And হলো কোর i5, এটা কোর i5 এর 6 জেনারেশন, 16 জিবি র্যাম অ্যান্ড 256 GB SSD, 8 GB graphics সহ ল্যাপটপ। ল্যাপটপ এখানে কিন্তু একটা শেডও করা আছে, মানে এটা অনেক ফিউচারিস্টিক একটা মডেল। আর ফোলিও হলো এলিট বুকের মধ্যে সবচেয়ে বেস্ট বিল্ট ইন সিস্টেম দিয়ে তৈরি করা হয়, যার কারণে আপনি এর পারফরমেন্সটা সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরিটা পারফরমেন্স পাবেন। এটা কোর i5 এর 6 জেনারেশন, 16 জিবি র্যাম, 256 GB SSD, 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। এরও কিন্তু মাউস প্যাডের উপর কি নেই কোনো সম্পূর্ণ কোনো, এটারও কিন্তু মাউস প্যাডের উপর কোনো কি নেই, সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট মাউস প্যাড। আর এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা। জেড বুক, এটা হলো hp র Z book work station laptop. Z book হলো hp র মধ্যে ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, যে ল্যাপটপ তৈরি করা হয় মূলত 24 hours rough and tough কাজের জন্য। এটা কিন্তু আপনার জেড বুকের খুবই হাই কনফিগারেশন। এমনিতেও জেড বুকের বিল্ডিং সিস্টেম অনেক সুপিরিয়র হয়। দেখা গেছে আপনি hp র বাকি যে সকল সিরিজগুলো আছে, যেমন প্রোবুক আছে, প্যাভিলিয়ন আছে, 15 আছে, স্পেক্টার আছে। এগুলো হচ্ছে জেড বুকের বিল্ট ইন সিস্টেম অনেক হায়ার লেভেলের, কারণ এটাকে ওয়ার্ক স্টেশন বলা হয়। আপনি ল্যাপটপ আপনি একটানা 10 দিনও অন রাখেন, ল্যাপটপ আপনি শাটডাউন না করেন, ল্যাপটপ পারফরমেন্সের মধ্যে কোনো চেঞ্জ হবে না, একেবারে সেম ক্যাটাগরির পারফরমেন্স থাকবে। আর এটা হলো আপনার ওয়ার্ক স্টেশনের বিশেষত্ব। আর সাধারণত ওয়ার্ক স্টেশন ল্যাপটপগুলো আপনার তৈরি করা হয় বড় বড় কলকারখানা মেশিনারিজগুলো কন্ট্রোলিং এর জন্য, বড় বড় সার্ভার হ্যান্ডলিং এর জন্য। এন্ড এটা কিন্তু আপনার অনেক হাই কনফিগারেশনের মধ্যে আপনি 10 জিবি গ্রাফিক্স পাবেন। hp laptop 10 GB graphics, 2 GB dedicate AMD WX সিরিজের গ্রাফিক্স আর 8 জিবি ইন্টেল UHD সিরিজের graphics. Total 10 GB graphics, Core i7 এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 GB SSD. আর এটার মধ্যে প্রাইস থাকবে 53,900 টাকা। 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ, যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে। ইভেন আরো কাস্টম করতে পারেন আপনি। 16 জিবি র্যাম আছে, যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে 32 জিবি করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। আর কিন্তু গ্রাফিক যেহেতু ডেডিকেটেড আছে, আপনি গ্রাফিক্যাল পারফরমেন্স অনেক হায়ার লেভেলে পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 53,900 টাকা। আসলে আমাদের কাছে হিউজ মডেল আছে। আমরা আজকে hp কিছু ল্যাপটপ নিয়ে আসছি ভিডিওর মধ্যে দেখার জন্য। ইভেন এর বাইরে আপনি কোনো ল্যাপটপ দেখতে চান, আমাদের ফেসবুক পেজ আছে You Tech BD নামে, অথবা আমাদের ইউটিউব চ্যানেলের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবেন, ডিফারেন্ট ডিফারেন্ট অনেক ধরনের ল্যাপটপ দেখতে পারবেন। আর আরেকটা আমরা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখাই, হলো hp elite বুকের 850 G4। এটাও 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপ। এটা Core i7 generation 7, 8 GB RAM and 256 GB SSD. এটা আমাদের প্রাইস থাকবে 32,900 টাকা। আপনি এর মধ্যে কিন্তু ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি পাবেন, ডাবল মাউস প্যাড আছে, ট্র্যাক পয়েন্ট আছে, কিবোর্ডের মধ্যে ব্যাকলিট সিস্টেম আছে। এন্ড এর মধ্যে আপনি ডুয়েল স্টোরেজ সিস্টেম পাবেন। That means আপনি এট এ টাইম দুইটা এসএসডি অথবা একটা হার্ড ড্রাইভ আর একটা এসএসডি একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। এবং 3 ঘন্টার মধ্যে ব্যাটারি ব্যাকআপ থাকবে। প্রসেসর Core i7, অতএব ক্যাশ মেমোরি বেশি পাবেন। এন্ড ক্যাশ মেমোরি বেশি থাকার মানে আপনি রেন্ডারিং স্পিড অনেক ভালো পাবেন। এটা আমাদের প্রাইস থাকবে 32,900 টাকা। এটা হলো hp জেড বুক, এটাও hp জেড বুক। এটা হলো hp Z book 14U G5। এটা Core i5 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। জেড বুক মানে ওয়ার্ক স্টেশন, এটা কিন্তু কালারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। আর জেড বুক, প্রত্যেকটা জেড বুক, প্রত্যেকটা ওয়ার্ক স্টেশন ল্যাপটপ তৈরি করা হয় রাফ এন্ড টাফ 24 আওয়ার্স কাজের জন্য। এগুলো পারফরমেন্স সম্পূর্ণ ডিফারেন্ট ক্যাটাগরি পারফরমেন্স হবে, কারণ বিল্ট ইন সিস্টেম সম্পূর্ণ আলাদা, তুলনামূলকভাবে এগুলো বেশি ডিউরেবল হয় আর বেশি স্টেবল হয়। আর এটা হলো Core i5 এর 8 generation, 16 GB RAM, 256 GB SSD and 8 GB graphics. আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা।
আমরা আরেকটা বড় ডিসপ্লে ল্যাপটপ দেখা দিই, hp elite বুকের 850 G5। আমাদের কাছে 850 G5, G4 এগুলো সব আছে। এটা হলো 850 G5। এটা কিন্তু ডিসপ্লে সাইজটা বড়, 15.6 ইঞ্চ। এটা কোর i5 এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, customizable laptop। RAM আছে 8 জিবি, যদি চান ল্যাপটপে মোর দেন 16 জিবি করতে পারবেন। 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। 15.6 ইঞ্চ ডিসপ্লে ল্যাপটপে, যেখানে ডেস্কটপ কিবোর্ড লেআউটের মতো আলাদা নিউমেরিক কি দেওয়া আছে, আপনি এটা দিয়ে মাল্টিটাস্কিং কাজ স্মুথলি করতে পারবেন। 6 MB cash পাবেন, চারটা কোর পাবেন, আটটা থ্রেড পাবেন। That means আপনি এট এ টাইম কয়েকটা ভারী মানে এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। এবার আমরা দেখব রাইজেনের একটা ল্যাপটপ। এটা হলো hp elite বুকের 745 G6। মানে জানি খুব কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের জন্য কোনো ডিভাইস চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে রাইজেন 5 প্রো 3000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম, 256 GB SSD. আর এর মধ্যে আপনি আবার ডেডিকেট এএমডি গ্রাফিক্স পাবেন 2 জিবি। টোটাল আপনি এর মধ্যে 9 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেট এএমডি গ্রাফিক্স আর বাকি 7 জিবি আপনি এএমডির গ্রাফিক্স পাবেন। যেহেতু এটা রাইজেন প্রসেসর ক্ষেত্রে আপনি টোটাল 9 জিবি গ্রাফিক্স পাবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। দেখা গেছে যারা নাকি কম প্রাইসের মধ্যে হাইলি গ্রাফিক্যাল পারফরমেন্সের কোনো ডিভাইস চান, রাইজেনটা বেস্ট হয়, কারণ রাইজেন এর ল্যাপটপের প্রাইসও কম হয়, ইভেন তার পাশাপাশি আপনার প্রসেসরটা হাই থাকে, ক্যাশ মেমোরি বেশি থাকে, কোর বেশি থাকে, যেগুলো থাকে আপনার রেন্ডারিং এর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ইভেন এটা কিন্তু আপনি ল্যাপটপ পারফরমেন্স খুব ভালো পাবেন। hp laptop, সম্পূর্ণ মেটালিক বডি, কাস্টমাইজেবল, 16 জিবি র্যাম আছে, র্যাম প্লাস করতে পারবেন, 256 জিবি এসএসডি আছে, এসএসডিও প্লাস করতে পারবেন, ব্যাটারি ব্যাকআপটাও ভালো থাকবে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 35,900 টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে, শুধু এইগুলোই না, আমাদের কাছে যতগুলো ল্যাপটপ আছে আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। আপনি 21 দিনে একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, আপনি সম্পূর্ণ ডিভাইস চেঞ্জ পাবেন and life time free servicing warranty। আমাদের শপ অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবনের তিনতলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10টা 30 থেকে রাত 9টা পর্যন্ত। অ্যান্ড যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। আর আমাদের লোকেশন আপনি আরো ইজি চান, গুগলে যাবেন, You Tech BD লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। অ্যান্ড আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না, জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলেই হবে, সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে করতে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনি আমাদের ফেসবুক পেজ ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব।
আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখাবো ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।